ডাকসু নির্বাচনের দিন ভোটে নানা অনিয়মের অভিযোগ তোলে জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল। নানা অসঙ্গতির কথা লিখিতভাবে জানায় বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশনকে। প্রায় ২ সপ্তাহ পর সোমবার আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমের সামনে এলেন ছাত্রদল সমর্থিত ভিপি পদপ্রার্থী Abidul Islam Khan ও জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম। মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে অরক্ষিত ছাপাখানায় ক্রমিক নম্বরবিহীন ব্যালট ছাপানোর নানা প্রমাণ তুলে ধরে নির্বাচনে কারচুপির অভিযোগ করেন তারা।
রিটার্নিং অফিসার বরাবর দায়ের করতে গেলে তিনি 7 সেপ্টেম্বর 2025 তারিখে নীলক্ষেতের গাউসুল আজম মার্কেটের একটি ছাপাখানায় ডাকসু হল সংসদ নির্বাচনের বিপুল সংখ্যক ব্যালট পেপার অরক্ষিত অবস্থায় পাওয়া যায়।
বেশ কয়েকটি কেন্দ্রে একটি প্যানেলের পক্ষে ভোট দেয়া ব্যালট পেপার সরবরাহ করারও অভিযোগ তোলে ছাত্রদল সমর্থিত প্যানেল।
সেগুলোকেও আপনারা কালেক্ট করুন, কারণ ক্রমিক নম্বর না থাকায় ব্যালট পেপার
প্রার্থীরা বলেন, ভোট গ্রহণ ও গণনার সময় পোলিং এজেন্টদের যথাযথভাবে উপস্থিত থাকতে দেয়া হয়নি।
ভোটারকে নির্দিষ্ট প্যানেলের পক্ষে ভোট দেয়া ব্যালট পেপার সরবরাহ এবং ভোটার উপস্থিত হবার আগেই ভোটার তালিকায় উপস্থিতির স্বাক্ষর দিয়ে দেয়া সহ নানাবিধ জালিয়াতির সংবাদ নির্বাচন চলাকালীন সময়ে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে।
খোদ পোলিং অফিসাররাই নির্বাচনের আচরণবিধি জানতেন না বলে অভিযোগ করে ছাত্রদল বলছে, প্রার্থীদের কেন্দ্রে প্রবেশে বাধাসহ মবের মুখে ঠেলে দেয়া হয়েছে।
তো বন্ধুগণ, আমরা নির্বাচনের দিন যখন তো আমাদের যে ব্যালট পেপারগুলোর নাম্বারগুলো দিতে গিয়েও এই পোলিং অফিসাররা আমাদেরকে বারবার মবের শিকার করেছে।
ভোটের হারসহ নানা অসঙ্গতির বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবহিত করা হলেও তারা কালক্ষেপণ করছে বলে অভিযোগ করে ছাত্রদল বলছে, সুস্পষ্ট ব্যাখ্যা আসার আগ পর্যন্ত নির্বাচনকে বৈধতা দেওয়ার সুযোগ নেই।
এখন দেখলাম তো তার ফোন আমি চেক করলাম, তখন দেখলাম যতক্ষণ না পর্যন্ত সুষ্ঠু নির্বাচন এবং প্রশাসন তার অবস্থান ক্লিয়ার করতে না পারবে বিষয়গুলো নিয়ে, এই নির্বাচনকে তো আমাদের জায়গা থেকে বৈধতা দেওয়ার কোনো সুযোগ নেই।
প্রশাসনের পাশাপাশি বেশ কিছু শিক্ষক ও বিএনসিসি সহ কর্তৃপক্ষের নানা ভূমিকার সমালোচনা করেন ছাত্রদল নেতারা।
বলছি আমি বিএনপি নিয়ে কথা বলছি না, বিএনপি উপরোক্ত অনিয়ম ও অসঙ্গতি সমূহের বিষয়ে বারবার সংশ্লিষ্ট।
শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।